এইবার সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের রীতিমতো কমর ভেঙে দিল টাইগাররা স্বপ্নের সেমিফাইনালের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ সম্মানিত ভিউ বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে জিতলেই ইতিহাস গড়ে সেমিফাইনালে চলে যাবে আফগানিস্তান তবে যে উইকেটে গেলা হচ্ছে সেটা অবশ্য বোলিং সহায়ক এমন ক্রিজে জরুরান তোলা চেয়ে টিকে থাকায় চ্যালেঞ্জ এমন পিচে সাবধানী ব্যাটিং করেছেন দুই আফগান ওফেনার রাহমান উল্লা গুরবাজ ও ইব্রাহিম জাদরান তাদের সতর্ক ব্যাটিংয়ে কোনো উইকেট না হারিয়ে দলীয় অর্ধশতক ছাড়াই তারা প্রথম দশ ওভারে কোন উইকেট না হারিয়ে আটান্ন রান তোলা আফগানদের একশো রানের আগে পাঁচ ব্যাটারকে সাজ করে ফিরিয়েছেন বাংলাদেশ টাইগার স্পিনার রিষাদ তিনটি মুস্তাফিজ ও তাসকিন মুস্তাফিজ সাকিব সাকিবরা তাদের এমন বোলিংয়ে আফগানিস্তানকে একশো রান তুলতেই মোকাবেলা করতে হয়েছে আঠারো ওভার দুই বল দলের পক্ষে সবচেয়ে সফল বোলার রিষাদ হোসেন চার ওভার হাত ঘুরিয়ে তিনি ছাব্বিশ রানের খরচায় শিকার করেছেন তিনটি উইকেট তাসকিন চার ওভারে দিয়েছেন মাত্র বারো রান সাকিব চার ওভারে দিয়েছেন উনিশ এবং মোস্তাফিজুর রহমান চার ওভারে দিয়েছেন সতেরো রান কোনোভাবে বাংলাদেশি বোলারদেরকে তেমনভাবে মোকাবেলা করতে পারেনি আফগান ব্যাটাররা যার ফলে বিশ্ববার ব্যাটিং করে তারা তুলতে পেরেছে কেবলমাত্র একশো পনেরো রান এখন দেখার বিষয় এই রান টোপকে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারে কিনা